জয়গুরু জয়গুরু জয়গুরু। আজ আমি ঠাকুরের গ্রন্থ শতরূপে অপরূপ নিগমানন্দের চতুর্থ খণ্ড থেকে কিছু অংশ পাঠ করব। আজকে আমার পাঠের বিষয়বস্তু হল একটি অবিস্মরণীয় ভক্ত সম্মেলনের স্মৃতি, যেটা লিখেছেন শ্রী রবীন্দ্রচন্দ্র রায়। তো আমি সেখানে কিছু অংশ পাঠ করছি। জয়গুরু। 1335 সনের ভাওয়াল সম্মেলনী মধ্য বাংলা সারস্বত আশ্রমে অনুষ্ঠিত হয়েছিল। 1335 সালে ভাওয়াল পরগনায় মধ্য বাংলা সারস্বত আশ্রমে এই সম্মেলনী হয়েছিল। এটি 1391 সালের আর্যদর্পণে একটি অবিস্মরণীয় ভক্ত সম্মেলনীর স্মৃতি শিরোনামে প্রকাশ হয়েছিল। তো আমি সেখান থেকেই এটি পাঠ করছি। সার্বভৌম ভক্ত সম্মেলনী 1335 সালের পৌষ মাস 11ই, 12ই ও 13ই পৌষ তারিখ যথারীতি সার্বভৌম ভক্ত সম্মেলনী অনুষ্ঠিত হতে চলেছে মধ্য বাংলা সারস্বত আশ্রমে। ঢাকা জেলার ভাওয়াল পরগনার অন্তর্গত কালনী গ্রামে এই আশ্রম। দেশ বিভাজনের পর এই আশ্রম সেখান হতে স্থানান্তরিত হয়ে বর্ধমান জেলার পূর্বস্থলীতে এসেছে। তো যাই হোক, এই আশ্রমে সেইবার সম্মেলনই হয়েছিল। তো দ্বিতীয় দিন 12ই পৌষ সম্মেলনীর দ্বিতীয় দিনে একটি অবিস্মরণীয় ঘটনা ঘটেছিল, আমি সেটাই বলছি। অপরাহ্নে গৈরিক বসন পরিহিতা দুজন মহিলা একটি ছোট্ট বালক সঙ্গে আশ্রমে এলেন। তারা আশ্রমে উপস্থিত সকলেরই অপরিচিতা। ঠাকুরের দর্শন প্রার্থী হয়ে তারা অপেক্ষা করতে লাগলেন। সন্ধ্যার পর অধিবেশন স্থলে সকলেই ঠাকুরের আগমন প্রতীক্ষা করতে লাগলেন। ঠাকুর বলে পাঠালেন, সভার কাজ শুরু করতে তিনি কিছুক্ষণ পরে আসবেন। সভায় বিভিন্ন ভক্ত ঠাকুরের অপার কৃপা ও অনুপম উপস্থিতির কথা বলেছিলেন। এখন মনে হয় ওটা ভাব বিনিময় প্রসঙ্গই চলছিল। হঠাৎ ঠাকুর পূর্বোক্ত দুই গৈরিক বসন পরিহিতা মহিলাকে সঙ্গে নিয়ে সভাস্থলে এসে বৃদ্ধা মহিলাকে দেখিয়ে বললেন, ইনি আমার মা। তারপর যুবতীর দিকে লক্ষ্য করে বললেন, এই আমার মেয়ে, তোমরা এদের কাছে গুরু কৃপার কথা শোনো। মুহূর্তে সভা গভীর নীরবতার সঙ্গে কৌতূহল ও উৎকণ্ঠায় ভরে উঠল। ঠাকুর বৃদ্ধার দিকে তাকিয়ে বললেন, মা, তুমি বলো। বৃদ্ধা ধীরে ধীরে বলতে লাগলেন, ত্রিপুরা জেলার উজানিসার গ্রামে তাদের বাড়ি। তার একমাত্র ছেলে অশ্বিনী মা ও স্ত্রী সহ ঠাকুরের কাছে দীক্ষিত হন। তারা এবং অশ্বিনীর ছোট ছেলেটিকে নিয়েই তাদের সংসার। দীক্ষার পর ঠাকুরের ছবি আসনে রেখে তাতে ধূপ দীপ ও সাধ্যমতো ভোগ নিবেদন করা হতো। খুব সচ্ছল না হলেও তাদের সংসার অশ্বিনীর একার আয়ে বেশ ভালোভাবেই চলে যাচ্ছিল। কিন্তু দীক্ষার পর বছর না ঘুরতেই অশ্বিনী হঠাৎ একদিন রোগ ভোগের পর মারা গেল। নিদারুণ শোকের জ্বালা ছাড়া আর্থিক দিক দিয়েও তাদের আকুল পাথারে পড়তে হলো। রোজ আহার জোটে না, এমনই অবস্থা। বৃদ্ধার চোখে ঘুম নেই, দুশ্চিন্তায় কাটে রাত দিন, কিন্তু উপায় কিছু নেই প্রতিকারের। বেশ ছিলেন তারা। এই গুরুর আসন প্রতিষ্ঠার পরই তাদের সংসারে অমঙ্গল নেমে এসেছে। এক গভীর রাতে ঠাকুরের উপর এলো ভীষণ অবিশ্বাস ও ক্ষোভ। দূর করে দিতে হবে এই আসন বাড়ি থেকে, সংকল্প জাগল বৃদ্ধা মায়ের। ছোট ছেলেটি ও অশ্বিনীর স্ত্রী তখন গভীর নিদ্রায় মগ্ন। চুপি চুপি উঠে বৃদ্ধা আসন হতে ঠাকুরের ছবি তুলে বাইরে চলে গেলেন। বাড়ির অদূরে ঝোপ ঝাড়ের মধ্যে ছবিটি ছুঁড়ে ফেলবেন, এমনি সময় পিছন হতে শুনতে পেলেন, মা হয়ে ছেলেকে ফেলে দেবে? পিছন ফিরে দেখলেন ঠাকুর সশরীরে দাঁড়িয়ে। তিনি তখন বললেন, অশ্বিনীর সময় হয়েছে চলে যাবার, তাই সে গিয়েছে। আমি তো তোমার ছেলে, আমি থাকতে তোমার চিন্তা কি? এই বলে ঠাকুর তার ঘরে গেলেন। ছবিটি আসনে রাখা হলো। পুত্রবধূ জেগে আনন্দে আত্মহারা। ঠাকুর সেখানে 3 দিন তাদের সঙ্গে ছিলেন। আশ্চর্যের বিষয়, ঠাকুর তখন পুরীতে আছেন। আর একবার দুর্বৃত্তদের আক্রমণ আশঙ্কায় শাশুড়ি বধূ রাত্রে ভয়ে জড়সড়। এমনই সময় ঠাকুর সেখানে স্থূল দেহে আবির্ভাব। তিনি বললেন, বাড়ির সীমানার চারিদিকে তিনি গণ্ডি কেটে দিয়েছেন। তাদের সাবধান করে দিয়ে বললেন, সন্ধ্যার পর তারা যেন কখনো ওই গণ্ডির বাহিরে না যায়। মানুষ তো দূরের কথা, সাপ বাঘেও তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই বলে তিনি তাদের উভয়কে গৈরিক বসন পরবার আদেশ করলেন। আর একবার যখন নিদারুণ অর্থকষ্টে ছোট বালকটিকে সামান্য লবণ ভাত দিয়ে মাখিয়ে খেতে দিলেন শাশুড়ি বধূ অনাহারী ছিলেন। তখন অপ্রত্যাশিতভাবে ডাকপিয়ন এসে তাদের ঠাকুর প্রেরিত মানি অর্ডারের টাকা দিল। মানি অর্ডার কুপনে লেখা ছিল, এমনি করে প্রতি মাসে কিছু কিছু টাকা পাঠাবেন। তারপর হতে প্রতি মাসেই টাকা আসত। এই কাহিনী ব্যক্ত হবার পর ঠাকুর মঠ হতে তাদের সাহায্য বাবদ প্রতি মাসে টাকা পাঠাবার নির্দেশ দেন। কাহিনী শুনে উপস্থিত সকলে বিস্মিত, স্তম্ভিত ও মন্ত্রমুগ্ধ হয়ে রইলেন। পরিশেষে ঠাকুর মন্তব্য করলেন, এসব ঘটনার আমি কিছুই জানি না। আমার অন্তর্নিহিত গুরুশক্তি আমার অজ্ঞাতসারে যখন যেখানে যা প্রয়োজন সব করে যাচ্ছে। আমার দেহত্যাগের পরেও এই শক্তির লীলা অব্যাহত থাকবে। সভা ভঙ্গের পরেও ভক্তজনের মধ্যে এই বিস্ময়কর কাহিনীর আলোচনা চলতে লাগল। ঠাকুরের অলৌকিক গুরুশক্তির লীলা প্রকাশে এই কাহিনীটির খ্যাতি পরবর্তীকালে বিস্তার লাভ করেছে। আমার পরম সৌভাগ্য, এই কাহিনী যাদের দিয়ে নিয়ে তাদেরই একজনের মুখে ঠাকুরের সামনে প্রথম শুনেছিলাম এই বিস্ময়কর কাহিনী। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।